কচুর তরকারি, এত কিছু থাকতে শেষে কচু? আমি জানি এই প্রশ্নটা অনেকের মাথাতেই আসছে, কিন্তু একবার এই তরকারি বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। রুটি পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। আমি ডিনারে যেহেতু বানিয়েছি তাই পরোটা দিয়ে বানিয়েছি। আপনারা এই কচুর তরকারি ভাত দিয়েও খেতে পারেন, দারুণ লাগবে। নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। অ্যাকচুয়ালি বর্ষাকাল বা শীতকালে একটু স্পাইসি, একটু ভালো তরকারি না হলে কিন্তু ভালো লাগে না। সে রাতের ডিনারেই বলুন, চাই দুপুরবেলায় লাঞ্চেই বলুন। সঙ্গে থাকুন আর দেখুন কিভাবে আমি বানাচ্ছি আজকে এই কচুর তরকারি। আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো গাটি কচু নিয়েছি আর সেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কচুতে অনেক মাটি বালি থাকে, সে একটু ভালো করে ধুয়ে নেবেন। আমি কচু কখনো সেদ্ধ করি না। এখানে কড়াইয়ে জল দিয়েছি দেখুন বেশ পরিমাণ মতো, আর কচুগুলোকে এরকম একটা ফুটো থালার ওপরে রেখে দিচ্ছি, যে থালা সবার বাড়িতেই থাকে। কচুগুলোকে আমি স্টিম করব। আর একটা বড় সাইজের টমেটোকে একটু চিড় লাগিয়ে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি। সব জিনিসগুলোই কিন্তু এর সঙ্গে স্টিম হবে। আর চার থেকে পাঁচ কোয়া দিচ্ছি রসুন, আর চার পাঁচ কোয়া দেবো আমি এখানে কাজু। সব জিনিসটা কিন্তু এই কচুর সঙ্গে স্টিম হবে। কচু স্টিম এই জন্যই করব যে কচু থেকে যে একটা স্লিপারি একটা ভাব থাকে, যেটা স্টিম করলে কিন্তু খুব একটা সেটা থাকে না। যদি সেদ্ধ করেন অনেক বেশি থাকে। একদিন স্টিম করে এভাবে রান্না করে দেখবেন অনেক কম হবে আর খেতেও অনেক টেস্টি হবে। খেয়াল রাখবেন কচু যেন সেভেন্টি পারসেন্ট মতন কুক হয়ে যায়। আর তার আগে ওই টমেটো, পেঁয়াজ আর যেগুলো দিয়েছি সেগুলো তুলে নিতে পারেন। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, মিনিট সাত আটেক হয়ে গেছে কচুটা সেদ্ধ হচ্ছে। দেখুন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, তখন দেখবেন যে টমেটোর থেকে খোসাটা এরকম আস্তে আস্তে ছেড়ে আসছে, তখন জানবেন যে কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। টমেটো, পেঁয়াজ আর বাদ বাকি যা যা দিয়েছিলাম আমি সেগুলোকে তুলে নিচ্ছি। দেখুন টমেটোর গা থেকে কিন্তু ছালটা খুব ভালোভাবে ছেড়ে আসছে, তার মানে কিন্তু এটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এগুলোকে এবারে কিন্তু একটু ঠান্ডা করতে হবে, তারপরে আমি মিক্সিতে পিষে নেব। আদাটা এর সঙ্গে দিয়ে নিই, আদাটা যখন পিষবো তখন দেবো। ততক্ষণ ঠান্ডা হোক, আমি এখানে একটা মশলা বানাচ্ছি। তার জন্য নিয়েছি দেখুন হাফ কাপ মতন টক দই। দইটা যেন খুব একটা টক না হয় খেয়াল রাখবেন। এর মধ্যে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন দিচ্ছি ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু বেশি লাগবে, আমি এখানে জিরের ব্যবহার করব না। আর হাফ টিস্পুন দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এই সব কটাকে একবার খুব ভালো করে গুলে নিতে হবে। এতে কি হবে, মশলাটা ভিজেও যাবে আর টেস্টটা অনেক ভালো হবে। কালারের জন্য দেবো আমি এখানে হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা পুরোপুরি অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আরও একবার খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এতক্ষণে কচুটা ঠান্ডা হয়ে গেছে। এবার দেখাচ্ছি কচুটাকে কিভাবে আমি ছাড়াবো। হাত লাগানোর খুব বেশি দরকার পড়ে না কচু ছাড়ানোর সময়। দেখুন এরকমভাবে একটা হালকা করে একটা দাগ দিয়ে দেবেন একটা চাকুতে করে, আর এইভাবে দু সাইড থেকে টানবেন, দেখবেন আরামসে ছেড়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। যে বড় কচুগুলো ছিল একটু আমি কেটে নিয়েছি, আর যেগুলো ছোট ছোট ছিল সেগুলোকে গোটাই রেখেছি। এদিকে টমেটো পেঁয়াজটাও ঠান্ডা হয়ে গেছে। টিপস কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন দর্শক, তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে আমি নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো দর্শক বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এই যা মশলাগুলো সবগুলো দিলাম, এর সঙ্গে একটুখানি গোলমরিচ আর একটুখানি আমি দিয়ে দিয়েছি আদা, আর একটা দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা ঝাল আর একটু বেশি খেলে আর একটু দিতে পারেন। ব্যাস, খুব ভালোভাবে এটা এবারে পিষে নেব। কোনোদিন এরকমভাবে মশলা বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। কেননা আগে থেকেই সমস্ত জিনিসগুলো একটু কুক হয়ে যায়, তার জন্য টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এই যে মশলা পেশা হয়ে গেছে। আমি এখানে কড়াই গরম করতে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুগুলো। কচুগুলোকে না একটু লাল লাল করে ভাজতে হবে, ভয় নেই, তেল সোক করবে না। দেখুন আমি যা তেল দিয়েছি, আমি পরে দেখাবো, তেলটা কিন্তু অনেকটাই পড়ে থাকবে, খুব বেশি তেল এটা সোক করবে না। কিচ্ছু ম্যারিনেট করার দরকার নেই, এমনি জাস্ট ভেজে নেবেন। একটু ভালো করে লাল লাল করে ভাজতে হবে, তবে তরকারিতে টেস্ট হবে। যদি শুধু সেদ্ধ কচুগুলো দিয়ে দেন না, অতটা ভালো লাগবে না খেতে। আমি অনেকক্ষণ ধরে আস্তে আস্তে কচুগুলোকে ভেজেছি, দেখুন লালচে লালচে কালার চলে এসছে। এরকম কালার আসতে হবে। এরকম কালার এসে গেলে তারপরে আপনারা গ্যাসটা কমিয়ে রেখে এটাকে তুলে নেবেন। আমি তুলে রাখছি, দেখুন হয়ে গেছে। আর দেখুন তেলটা দেখাচ্ছি, দেখুন অনেকটাই পড়ে আছে। এই তেলেতেই আরও একটুখানি তেল অ্যাড করে নিলাম। ব্যাস, এবার এটা একটু গরম হোক, তারপরে দেখাচ্ছি নেক্সট স্টেপ। এ তেলে দিচ্ছি একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, তার মধ্যে একটু দারচিনি, একটা লবঙ্গ আর একটা ছোট এলাচ। তেজপাতাটাকে কিন্তু আমি তুলে নেব, তার কারণ তেজপাতার ফ্লেভার কিন্তু তেলের মধ্যে চলে এসেছে। এটা আর বেশিক্ষণ রাখার দরকার নেই, তাহলে এর থেকে টুকরো টুকরো হতে থাকবে।
এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো দিয়ে যে মশলাটা বানালাম সেই মশলাটা। এই মশলাটাকে কিন্তু একটু বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে, যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। আমি দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে ভাজতে ভাজতে যখন দেখবেন যে প্রায় এটা শুকিয়ে এসেছে আর এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে, এই অবস্থাতে আমি একটুখানি নুন এর মধ্যে দিয়ে দিয়েছি, তাতে ভাজাটা আরও বেশি ভালো হবে। দেখুন আস্তে আস্তে মশলাটা কিন্তু একটু শুকিয়ে এসেছে, আর এটা ভাজার দরকার নেই। এবারে যে আমি দই দিয়ে মশলাটাকে প্রিপেয়ার করেছিলাম সেই মশলাটাকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটা মেশানোর পরেও কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। এতে দই দেওয়া আছে, কাজু দেওয়া আছে, তেল তো ছাড়বেই, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এটাই আস্তে আস্তে এবার একটুখানি ভাজতে হবে। আর আমি আগেও বলেছি যে দই মেশানোর আগে গ্যাসটা অফ করে দেবেন। আমি গ্যাস অফ করে দিয়েছিলাম, তারপরে আবার জ্বালিয়ে দিয়েছি, তা না হলে ফেটে যাওয়ার চান্স থাকে। অনেক সময় দেখা যায় যে দইটা কীরকম একটা ছানা কাটার মতন হয়ে গেছে, সেটা হবে না। এর মধ্যে মিশিয়ে দিলাম সামান্য একটু কাসুরি মেথি। এটাকে এবারে কম আঁচেই আস্তে আস্তে ভাজতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। মশলা ভাজতে ভাজতে আমার প্রায় মিনিট পাঁচ সাতেক হয়ে গেছে। আমি আস্তে আস্তে ভাজছি, দেখুন তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেবো ওই ভেজে রাখা কচুগুলো। আর আর একদিকে আমি গরম জল করতে দিয়েছিলাম, এর মধ্যে কিন্তু আমি গরম জল দেবো গ্রেভির জন্য। যেটুকুই জল দেবেন অবশ্যই গরম জল দেবেন, তবে কিন্তু টেস্টটা ভালো হবে। ঠান্ডা জল কোনোভাবেই দেবেন না। যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল দেবেন, কেননা কচু খুব একটা সময় লাগবে না সেদ্ধ হতে, অলরেডি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়েই আছে। এবারে খুব ভালোভাবে একবার নেড়ে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচ সাতেকের জন্য। আমি টেস্ট করে দেখেছি নুন ঠিক আছে, আর নুন লাগবে না। আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাতে ঢাকা দিয়ে দিচ্ছি। একটু সামান্য চিনি দিতে পারেন, তাতে স্বাদটা ব্যালেন্স হবে। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। আর এদিকে কটা পরোটা বানিয়ে নিচ্ছি। আমি এই পরোটার রেসিপি পরে অন্য কোনো দিন শেয়ার করব। আমরা বাড়িতে ময়দার পরিবর্তে আটার পরোটা খেতেই বেশি পছন্দ করি। আটার লাচ্ছা পরোটা খুব ভালো লাগে আর খুব ক্রাঞ্চিও হয়, দারুণ লাগে, যে কোনো তরকারির সঙ্গেই খুব ভালো লাগে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি, প্লিজ চ্যানেলটাকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.